আপনি তো জানেন না ভয়ে জীবন ও মাহিলে প্রশ্নই নিতে চাই না তো মাসাল্লাহ দেখি অনেকে প্রশ্নের পর প্রশ্নে না নাই কোনো উত্তর তো চলছে তো চলছে চলতে চলছে ইদানিং কালে তো আপনার এমন এমন অনেকে আছেন যারা জীবনে কোনো প্রশ্নে না বলে না কোনো প্রশ্নে কি বলে না মানে সব পারে এমনও ভাবেন যে অনেক প্রশ্নে এমন মানুষ আছে যারা জীবনেও কোনো প্রশ্নে না বলে না এতে কি বোঝা যায় সব পারে নবীজিও প্রশ্নে অপেক্ষা করছে সুযোগ নিছে যে জিবরিল আসবে জানাবে তারপর আবদুল্লাহ ইবনে সালাম গেলেন যাওয়ার পর কয় আপনারে কয়েকটা প্রশ্ন করবো জবাব দিতে পারবেন এই মুহূর্তে ইমান আনবো কি প্রশ্ন জান্নাতিদের প্রথম খাদ্য কি ছেলে আর মেয়ে দুনিয়াতে আসার পর বাবার রং কেন পায় মায়ের রং কেন পায় এই প্রশ্নগুলোর জবাব আপনি যদি দিতে বা জান্নাতিদের প্রথম খাবার কি ছেলে মেয়ে আসার পর দুনিয়াতে তারা রং কেন বাবার পায় কেন মায়ের পায়

তো প্রশ্নে না বল আল্লাহ আমি চিন্তা করি মাঝে মাঝে আমি তো জানেন না ভয়ে জীবনে মাফিলে প্রশ্নই নিতে চাই না তো মাসাল্লাহ দেখি অনেকে প্রশ্নের পর প্রশ্নে না নাই কোনো উত্তর তো চলছে তো চলছে চলতে তো চলছে রসুল সাল্লা সাল্লাম বললেন আলেমরা বিদায় নিবে জাহেলদেরকে মানুষ নেতা বানাবে যত প্রশ্ন করবে সব উত্তর দিবে নিজেও বদভ্রষ্ট হবে জাতিকেও বদভ্রষ্ট বানাবে নবী বলছে এটা হবে আচ্ছা সাহাবারা প্রশ্ন করলেন ওমা হকুত tariqi ya আল্লাহ রাস্তার হক আবার কি জিনিস নবীজি বললেন রাস্তার হক হলো পাঁচটা বলেন রাস্তার হক কয়টা নাম্বার গদ্দুল বাসর নজর নিচে রাখা দুই নাম্বার উকফুল আজা কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া তিন নাম্বার অরদ্দুস সালাম সালামের জবাব দেওয়া চার নাম্বার আমরুন বিল মারুফ নেক কাজের আদেশ করা পাঁচ নাম্বার অনাহিউনানিল মুনকার অসৎ কাজ থেকে নিষেধ করা বলেন এক নাম্বার নজর কোথায় রাখা আমি তো আসতে সময় দেখলাম এইভাবে আছে সবার নজর হ্যাঁ রাস্তায় বসতে হইলে নজর কোথায় রাখতে হবে আমি দেখলাম সব এইভাবে আছে নজর তো নিচে নাই তো নবীর হুকুম তো পালন হলো না নবী যা বলেছেন তা করো নবী বলেছেন নজর নিচে রাখতে তা আসার সময় অনেক অনেক বৈঠকখানা দেখলাম ওই বৈঠকখানায় নজর নিচে দেখলাম না কারণ তাহলে তো হলো না রাস্তার পাশটা হোক না একটা নজর নিচে রাখা তো নজর তো আপনার নিচে হলো না নবী যা বলেছেন তা গ্রহণ করা এবার যা থেকে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকা আবু দাউদ শরীফের চার হাজার পনেরো নম্বর হাদিসের বর্ণনা কলা রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম নবীজি বলেন ইয়া আলী ইউলা তাকসি ফাকি জাকা আলী তুমি তোমার রান কাউকে দেখাবা না কি দেখাবানা না বলেন নবী যা নিষেধ করেছেন তা থেকে আমরা বিরুদ্ধ থাকবো নবী বললেন রান দেখাবা না আমরা আমাদের রান কাউকে দেখাবো না কি ঠিক আছে দুই নাম্বার ওয়ালা তানজুর ইলা ফাকিজি হাইয়িন জীবিত ব্যক্তির রানের দিকে তাকাইবা না তাহলে নবীর নিষেধ করেছেন তা থেকে আমরা বিরত থাকব এই অঙ্গীকার নবীর সাথে আমাদের আমরা জীবিত ব্যক্তির রানের দিকে তাকাব না তিন নাম্বার वाला ফাকিযি মাইয়িতিন মরা ব্যক্তির রানের দিকে তাকাইবা না নবীর সাথে আমাদের ওয়াদা নবী যা নিষেধ করেছেন তা থেকে আমরা বিরত থাকবো মরা ব্যক্তির রানের দিকেও তাকানো যাবে না এবার আপনাদেরকে আমার প্রশ্ন বুঝিয়ে শুনে উত্তর দিবেন নাটক সিনেমায় যদি কোনো মরা ব্যক্তির রান দেখা যায় সেটা দেখা হালাল না হারাম যদি জীবিত কারো রান দেখা যায় সেটা দেখা হালাল না হারাম খেলার মধ্যে যদি কারো রান দেখা যায় এটা হালাল না হারাম হাডুডু খেলায় যদি কারো রান দেখা যায় সেই খেলা দেখা হালাল না হারাম আর কোন কি খেলা ওইটাতে রান দেখা যায় আসলে তাহলে তো নবীর সাথে ওয়াদা আপনি রক্ষা করতে হবে কারণ জীবিত এটা কি জীবিতরা খেলে না মরারা মরারা খেললেও রান দেখা হারাম ছিল সেখানে জীবিতরা যদি রান দেখায় সেই রান দেখা কি আর কোনো খেলা আছে কি বললেন কি খেলা হাডুডু ছাড়া আমি কিন্তু বলি না আপনারা বল আরো জোরে বলেন কি খেলা আবার বলেন এটাতে রান দেখা যায় তাহলে তো নবীর সাথে ওয়াদা করছেন আপনি যা নিষেধ করেছেন তা আমরা দেখব না তা আমরা করব না তো নবী নিষেধ করেছেন এটা করা যাবে না পরীক্ষা নাম্বার চার নবীজি বলেন ওয়ালাম কুজু আহদাল্লাহি ও আহদা সুলি যেই দেশের মানুষ আল্লাহ আর তার নবীর সাথে ওয়াদা ভঙ্গ করে নবীর সাথে আমাদের ওয়াদা ছিল আপনি যা বলবেন তা আমরা পালন করব যা থেকে নিষেধ করবেন তা আমরা করব না এখন আপনারা বলেন নবী যা নিষেধ করেছেন তা আমরা করব না ওয়াদা করেছি আমরা সবাইকে এটা পালন করতেছি নবীজি বলেন ওই দেশের মধ্যে গজব আসবে ইল্লা সাল্লাতাল্লাহু আলাইহিম আদুওয়াম মিন গায়রিহিম বহিরাগত শত্রু আল্লাহ ওই দেশে চাপায়া দিবেন ফাখাজু মাফি আইদিহিম ওই শত্রু তাদের হাতের দামি দামি সম্পদ গুলা ছিনা নিবে চার নাম্বার পরীক্ষা যে দেশের মানুষ আল্লাহ তার রসুলের সাথে অঙ্গীকার ভঙ্গ করবে ওই দেশে আল্লাহ বহিরাগত শত্রু চাপিয়ে দিবেন আর ওই শত্রু তাদের দামি দামি সম্পদগুলা গুলা ছিনিয়ে নিবে পরীক্ষা নাম্বার পাঁচ ওয়ালাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহ ওয়া তাখাইয়ারু মিম্মা আনযালাল্লাহ যে দেশে আল্লাহর কিতাব অনুযায়ী ফয়সালা হবে না আল্লাহ যা নাজিল করেছেন এই নাজিলকৃত বিষয়গুলা যদি দায়িত্বশীলরা মেনে না নেয় ইлла জাআলাল্লাহু বাসাহুম হুম ওই দেশের মধ্যে মানুষে মানুষে আল্লাহ যুদ্ধ বাধায়া দিবে মানুষে মানুষে আল্লাহ যুদ্ধ বাধিয়ে দিবে বাসনিয়া নামে দেশ গ্রামে আপনার ট্যাডা চল এগুলা নিয়ে নামে মাঠে নাইমা একদল দল আরেক দলকে মেরে ফেলে এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এগুলা যখন হবে আপনারা বলেন এগুলা কি হবে না হচ্ছে আল্লাহ বুঝার তৌফিক দান করেন তাহলে এই অপরাধগুলো আমাদের দ্বারা হয়ে যাচ্ছে ঠিক না তাহলে এই অপরাধগুলো আমরা করবো না আল্লাহ আমাদের সকলকে এই জাতীয় অপরাধগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন তিরমিজি শরীফের বাইশশো এগারো নাম্বার হাদিসের বর্ণনা দুই হাজার দুইশো এগারো নাম্বার হাদিসের বর্ণনা কলা রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম নবীজি বলেন ইদাত্তিজালফাই উদ্দু আলাহ কোন দেশের মধ্যে যদি এমন অবস্থা হয় যুদ্ধলব্ধ সম্পদ যদি ব্যক্তিগত সম্পদে পরিণত হয়ে যায় রাষ্ট্রীয় সম্পদ যদি নিজের সম্পদ মনে করা হয় দুই নাম্বার নম্বর আমা আমানত যদি লুটের মালে পরিণত হয় আমানত লুটের মাল দ্বারা উদ্দেশ্য হলো আমাকে পাঁচ বস্তা চাউল দিয়ে এই এলাকার মধ্যে মনে করেন পাঠানো হয়েছে এক কোম্পানির মালিক আমাকে পাঁচ বস্তা চাউল দিয়ে পাঠিয়েছে যা বনশ্রী অমক এলাকার মধ্যে তুমি বাসটা অসহায় পরিবারের মধ্যে এই পাঁচ বস্তা চাউল তুমি দিয়ে দাও আমি এলাকায় আসলাম আসার পর দুই বস্তা চাউল পাঁচ ফ্যামিলির মধ্যে বন্টন করে দিলাম মারলাম কয় বস্তা বল আমানত তোমাক আমানত যদি লুটের মালে পরিণত হয় কথা ছিল আমি ওই কোম্পানির পাঁচ বস্তা চাউল পাঁচটা অসহায় ফলিউরির মধ্যে দিব পাঁচটা পরিবারের মধ্যে দিব আমি দুই বস্তা পাঁচ পরিবারের মধ্যে দিয়ে দিলাম বাকি তিন বস্তা আমি বেচে দিলাম আমানত মগনামা আমানত যখন লুটের মালে পরিণত হবে কয় বস্তা লুট হলো তিন নাম্বার জাকাতুমা জাকাতকে যখন জরিমানা মনে করা হবে মানুষ মনে করবে জাকাত কেন দিব আমি জাকাত এরকম বলবে জরিমানা মনে করবে চার নাম্বার বদদিন শিক্ষার প্রচার প্রসার ঘটবে দিন বহির্ভূত শিক্ষার প্রচার প্রসার ঘটবে সঠিক শিক্ষার বিপরীতে অন্যায় শিক্ষার প্রচার প্রসার ঘটবে যখন পাঁচ নাম্বার অত আর রজুল আহ কোন বুড়ুর যখন তার বিবির পূজা করবে বিবির আনুগত্য করবে খালি বউর কথা হলে ছয় নাম্বার আকা উম্মা মায়ের নাফরমানি করবে পাঁচ নাম্বার বউর কথা শুনবে ছয় নাম্বার যখন মায়ের নাফরমানি করবে এগুলো মনে হয় ভবিষ্যতে হবে আমাদের দেশ আচ্ছা সাত নাম্বার আদনা সদি কহু বন্ধুকে আপন বানাবে আট আবা বাবাকে দূরে ঠেলে দিবে বাবাকে দূরে ঠেলে দিবে তো আগের দিনের বাবা ওনার বয়স পঞ্চাশ ষাট রাত বারোটা বাজে আইসা দিয়ে ছেলেটা মোবাইল চালায় ক বাবা ঘুমাস না এত রাত হইছে একটা বাজে গেছে ছেলে জবাব দে আপনি আধুনিকতা বুঝেন না আগের দিনের মানুষ জান আপনি গিয়ে ঘুমান হ্যাঁ খুব বুঝে সে খুব বুঝে বন্ধুদেরকে বাসায় আনবে আইনা রাতে দুইটা তিনটা চারটা পর্যন্ত আড্ডা দিবে বুড়া বাবা এসে বলবে বাবা ঘুমাস না এত রাত পর্যন্ত আড্ডা দেশ আরে আপনি ঘুমান তো আব্বা আধুনিকতা আপনি বুঝবেন কিছু আপনি আগের যুগের মানুষ জান আপনি ঘুমান হে বুঝছে সব সাত নাম্বার বন্ধুকে আপন বানাবে বাবাকে দূরে ঠেলে দিবে নয় নাম্বার ওয়াজহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ মসজিদের মধ্যে আজাইরা পেচাল বাড়বে হ্যাঁ মসজিদে অনর্থক কথা বাড়বে কোনো মতে ইমাম সাহেব দেড়টার জায়গায় যদি একটা একত্রিশ বাইজা যায় যাইতে জামাতে একটা একত্রিশ বাঁচতে মোটামুটি একটা বত্রিশ বাঁচতে পুরা মসজিদ বাজার হয়ে যায় পুরা মসজিদ তো বলছিল বলছিলাম যে মসজিদের মধ্যে আপনার আওয়াজ বেড়ে যাবে মসজিদের মধ্যে আওয়াজ বেড়ে যাবে অনর্থক কোনো কারণে যদি দেখটার জামাদ একটু দেরি হয় সবার কল্লাগুলা পিছনে ঘুরে যায় মানে হুজুর আসে না কেন আর হইল কি যে হুজুর আসতে একটু দেরি হইলে হ্যাঁ এত ছুটি কাটায় এই কাটায় সেই কাটায় হ্যাঁ আসতে এত দেরি করে হ্যাঁ না থাকলে কইয়া দিব থাকবো না এত দেরি করে কি লেগে কিন্তু নব্বই ঘন্টা দাঁড়ায়া থাকতে তাদের একটু কষ্ট হয় না এই লোকগুলার এক মিনিট দেরি হইলে চোদ্দ গুষ্টি উদ্ধার করতে চাই মামসারে কথাগুলো কি সত্য নবীজি বলছে নয় নাম্বার ওয়া জাহারাতিল আসওয়াত ফিল মাসাজিদ মসজিদের মধ্যে অনর্থক কথা বার্তা বাড়তে থাকবে 10 নাম্বার ওয়া সাদাল কাবিলাত ফাসিকুহুম সমাজের দায়িত্বশীল হবে সবচেয়ে তেপাপাচ আর ব্যক্তি 11 নাম্বার ওয়া কানা যায়মুল কাওমি আরজালাহু সবচাইতে নিকৃষ্ট মানুষগুলা হবে গোত্রের অধিপতি বারো নাম্বার মানুষ মানুষকে সম্মান করবে তার ভয়ে সম্মান করবে অস্ত্রের ভয়ে সম্মান করবে শ্রদ্ধায় সম্মান করবে না এক মানুষ আরেকজনের সম্মান করবে কেন আমার মেয়েটা স্কুলে যায় ডেলি আমার মেয়েটা যেন টিচিং এর শিকার না হয় এই জন্য এলাকার নেতা এলাকার মাস্তান কিছু বোলাবান মোটর সাইকেল নিয়ে বসে থাকে স্কুলের সামনে আর ওই বেটা চিন্তা করে আরে আমার মেয়ে তো স্কুলে যায় এদের সামনে দিয়ে তখন ওই যারা মোটর সাইকেল নিয়ে বয়ে দেয় কেন এই সালামের উদ্দেশ্য হলো আমার মেয়েটা যেন নিরাপদ থাকে কিন্তু এরা তো বুঝে না মনে করে আম করে শ্রদ্ধা করে আসলে শ্রদ্ধা করে না বরং তোমার ভয়ে তোমারে সালাম দেয় এ মোটেও তোমাকে শ্রদ্ধায় সালাম দেয় না স্কুল কলেজে বৈশা থাকুন না এটা কি ভবিষ্যতে হবে আমাদের দেশে তেরো নাম্বার ও জহারতিল পাইনাতুয়াল মাহ আজি আর বাদ্যযন্ত্রের সংখ্যা বাড়বে গায়িকা নায়িকা বাদ্যযন্ত্র এগুলা বাড়বে ১৪ নাম্বার ও শুরিবা তিল সমূহ মদপান বেড়ে যাবে মাদকের জয় জয় তোর অবস্থা হবে পনেরো নাম্বার হল আনা আখিরো হাজিহিল উম্মলা হা শের জামানার মানুষগুলা আগের জামানার মানুষদেরকে গালি দিবে অভিশাপ দিবে তিন চার পাঁচটা বাংলা বই পড়বে পড়ার পর বলবে এটা ইমাম আবু হানিফা ইমাম মালিক ইমাম সাফি কি বুঝছে এটা হ্যাঁ বুঝছে এটা উনি বুঝছে যিনি বলতেছে আর কি উনি বুঝছে আরে ইমাম আবু হানিফা ইমাম মালিক শাফি তো পরে সাহাবাদেরকে পর্যন্ত গালি দেয় এমনও মানুষ আছে আমাদের দেশ মোহরম মাস আসলে নবীজির কয়েকজন সাহাবারে তো একদম খালি জাহান নামে পাঠানো বাকি থাকে এমন মানুষ আছে আমাদের দেশে এই পরিমাণ সাহাবাদের সমালোচনা করে তো নবীজি বলে গেছেন যখন দেখবা এই পনেরোটা অপরাধ তোমাদের মাঝে বেড়ে যায় ফাল্লার তকিব আলিকারি হান হামর তখন ওই দেশের মানুষগুলা যেন অপেক্ষা করে এক নাম্বার অগ্নিবাতাসের অপেক্ষা অগ্নিবাতাস মানি বাতাসটা গরম হয়ে যাবে দেশ গ্রামে আপনারা যারা থাকেন দেখবেন এখন আর দেশ সেই গরম কালের শীতল বাতাসটা আর পাওয়া যায় না দেশ গ্রামে গরম কালের বাতাসটা দেখবেন আগের মতো কৃষকরা বারোটা একটার দিকে খেজুর গাছের নিচে যেই আরামের ঘুমটা ঘুমাই তো এখন আর এলাকার এটা দেখা যায় না ওই বাতাসের মিটার দেখবেন আগের মতো শীতল নাই এটা আস্তে আস্তে গরম ভয়ঙ্কর গরমের দিকে যাচ্ছে এক নাম্বার নম্বর দুই নম্বর হবে আমাদের দেশে ভূমিধ হয়েছে না বাংলাদেশের মানুষ চেহারা বিকৃতি শুরু হয়ে যাবে এই চেহারা বিকৃতির ব্যাখ্যা হতে পারে বর্তমান দেশে দেশে তাকাইবেন সৌদি আরবের মধ্যেও কয়েকদিন আগে পালন হয়েছে চেহারার মধ্যে বিকৃতি করে কি জানি হেলোউইন পালন করছে চেহারা এরা ইচ্ছা করে চেহারা বিকৃত করতেছে আল্লাহ না করুক যদি চেহারাটা এরকম বানায় দেয় এই যে বিকৃত করে চেহারা আল্লাহ যদি এরকম বানায় দেয় তো নবীজি বলেন মাছ খা চেহারা বিকৃতির গজব আসবে তো এইগুলা দেখে আমার কাছে গজবি মনে হয়েছে চেহারা বিকৃতির গজব আল্লাহ বিকৃত করার আগে নিজেরা ট্রাই করতেছে প্র্যাকটিস করতেছে জি আপনি বানাবেন এরকম তাই আগের থেকে হচ্ছি থাকলে দেন আয়া তিন তাতা বা আবীজি বলেন এমন এমন বিপদ আসবে একের পরে একটা মালার দানা যদি দানার মাঝখানে যদি রশিটা কেটে দেওয়া হয় কুতি আছিল কুহু রশি যদি কেটে দেওয়া হয় তাজবির দিকে তাকান এই জায়গার রশি কেটে দেওয়ার পর একটা দানাই শুধু পড়বে সবগুলা নবীজি বলেন একের পর এক দানা যেইভাবে পড়বে একের পর এক তোমাদের উপর গজব বিপদ আপদা আসতেই থাকবে আয়াতিন তাতা কানিজামিন কানি জম ইন বালিন পতি কুহু ফাতাতা বা পুরাতন পুতির মালা একটা বিশাল বড় এটা একটু ছিঁড়ে দিলে যেমন সবগুলা মালার এইগুলা পরে যাবে পুতিগুলো একের পরে এক তোমাদের সামনে তোমাদের উপর একের পর একইভাবে গজব আসতেই থাকবে এখন আপনারা বলেন এই যে অপরাধগুলার গুলার কথা নবীজি সাল্লা আলি সাল্লাম বললেন যে এইগুলা যখন হবে এগুলা কি হবে শরীফের পাঁচ হাজার পাঁচশো নব্বই নাম্বার হাদিসের বর্ণনা قال رسول الله صلى الله عليه وسلم نبیজি বলেন লাকুনান নামিন উম্মতি আকওয়ান আমার উম্মতের মধ্যে এমন মানুষরা ভিড় করবে ইস্তাহিলুল হিররা ওয়াল হারিরা যারা ব্যভিচারকে হালাল মনে করবে রেশমের পোশাককে হালাল মনে করবে কারে হালাল মনে করবে আগের কোন ব্যভিচার ব্যভিচারকে হালাল মনে করবে রেশমের পোশাককে হালাল মনে করবে হালাল মনে করবে হালাল মনে করবে এক পাশে একদল আরেক পাশে আরেক দল বসবে বসার পর বোখারি শরীফের দলিল দিয়ে একদল মুসলিম শরীফের দলিল দিয়ে বলবে জায়জ আর বলবে হুজুররা এগুলা পাইছে গই মানে এরা গান জায়েজ করবে এটার নাম আর আমি বললাম না স্টেজে দুই পাশে দুই দল বসবে এটার একটা নাম আছে এই গানের একটা নাম আছে যেটাই তো এর দলিল দে এ বুহারি দিয়ে দলিল দে এ মুসলিম দিয়ে দলিল দে তো আমি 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 কোন কিতাব কোন কোন কিতাবের হাদিসটা বলছি এখন পাঁচ হাজার পাঁচশো নব্বই কোন কিতাবের নবীজি বলছেন এমন একদল মানুষ আসবে যারা জিনাকে হালাল মনে করবে রেশমের পোশাক হালাল মনে করবে মদকে হালাল মনে করবে বাদ্য যন্ত্রকে হালাল মনে করবে এটা কোন কিতাবের এই বুহারি শরীফ দিয়ে আবার দলিল দিবে বলবে গান যায় বলছেন একদল মানুষ বলবে গান হালাল একদল কে বলবে মানুষ বলবে গান হালাল এটা বলবে বলেন যখন হবে তোমরা টেনশন করে আর বুঝবা কেমন আর বেশি দিন বাকি নেয় এসে বসছে এখন বলেন আমাদের দেশেও আছে একটা শব্দ বহির্বিশ্বে এটা তো খুব প্রসিদ্ধ লিভ টু গেদার লিভ টুগেদার মানে ছেলে ছেলে আর মেয়ে মেয়ে প্রাপ্তবয়স্ক একই সাথে একই সাদের নিচে স্বামী স্ত্রীর মতো থাকবে তবে স্বামী স্ত্রী না স্বামী স্ত্রীর মতো থাকবে তবে এবং তারা বলবে এটা আমাদের স্বাধীনতা এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার আমরা দুইজন দুইজনের সম্মতিতে এখানে থাকি এটাকে তারা অন্যায় বলবে না নবীজি বলেন আমার উন্মতের একদল জিনাকে হালাল মনে করবে বলেন বিবাহ বহির্ভূত সম্পর্কে একই ছাদের নিচে কোনো ছেলে আর মেয়ে একসাথে থাকা বিয়ে ছাড়া এটার নাম কি জিনা বলে এটার নাম কি কিন্তু তারা তো এটাকে অপরাধ মনে করছে না তো নবীজ বলছেন যে জিনাকে অপরাধ মনে করবে না আমার উন্মতের একদল এমন মানুষ আসবে আবু দাউদ শরীফ তিন হাজার ছয়শো অষ্টআশি নম্বর হাদিস কলা রসুল্লাহি সাল্লাহ আলহি ওসাল্লাম নবীজি বলেন লায় শ্রবন্নানা সুমিন উম্মতি আল খমর ইউসমুনা ইসমিহা আমার উম্মতের একদল মানুষ মদ পান করবে অন্য নাম দিয়ে খাবে মদ নাম দিবে অন্য মাদক সেবন করবে নাম দিবে অন্য সেবন করবে মাদক মানে হারাম জিনিস সেবন করবে অন্য নাম দিবে বিয়ার কথার কথা আর কি ফেন্সি ডিল আর যা আছে আর কি আপনার হারাম জিনিস আমি জানি না হারাম কি কি নেশাজাত দ্রব্য গুলো আছে এই নেশাজাতীয় দ্রব্যগুলার নাম দিবে ভিন্ন নবীজি কয় সব মাদকের অন্তর্ভুক্ত সব নেশা সৃষ্টিকারী এরা বিভিন্ন নাম দিয়ে এইগুলা পান করবে আর কি করবে নবীজি যে কথারা বলছে হাদিস আর বাস্তবতা আপনারা বলবেন মিলছে কিনা নবীজি বলেন ইউজাফু আলার উসিহিম বিল একদিক দিয়ে মদের টালে মানুষ মদ টানতে থাকবে অন্য দিক দিয়ে গায়িকা আর নায়িকারা নাচানাচি করবে আর গান বাদ্য বাজতে থাকবে নবী বলছে এটা হবে তাহলে গানও চলে নাচানাচিও চলে মদের পানও চলছে তো রসুল সাল্লা আলি সাল্লাম বলছেন এগুলো হবে তা আপনারা বলছেন যে এটা হবের অপেক্ষা করা লাগবে না চলছে অতএব কে আমাদের অপেক্ষা করেন গজব তো এই জন্য আমার আপনার কর্তব্য হলো ওই যে আগের আবার আগের কথা না সাহির চার হাজার একশো একানব্বই নাম্বার হাদিস যে উম্মত এই বিপদগুলার মাঝেই তুমি তোমার ইমানের উপরে অটল থাকতে হবে এই ভয়ঙ্কর বিপদের মাঝে এই গজব ফেতনার মাঝে তুমি ইমান নিয়ে বাঁচতে হবে ইমান নিয়ে কবরে আসতে হবে আল্লাহ তো ফিক দান করেন বুহারি শরীফের আশি নাম্বার হাদিস কলা রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম নবীজি বলেন ইন্নাবিন আশরাতিস সাআ আইয়ুরফা ইলম নবীজি বলেন কেয়ামতের একটা উল্লেখযোগ্য আলামত হল এলেম উঠিয়ে নেওয়া হবে এলেম কি করা হবে এলেম এলেম কিভাবে উঠানো হবে এটা আবার বুখাহারি একশো নম্বর হাদিসের মধ্যে আসছে ইন্নাল্লাহ আলাক বিজুল আলমা ইন্তিজা ইয়ান্তাজি আল্লাহ বান্দাদের অন্তর থেকে একবারে এলেম ছিনিয়ে নিবেন এমনটা হবে না

নবীজি বলেন এলেম আল্লাহ ছিনিয়ে নিবে এমনটা হবে না আলেমদেরকে আল্লাহ উঠিয়ে নেওয়ার মাধ্যমে প্রকৃত বিদ্যা আল্লাহ উঠিয়ে নিবেন এই জন্য যতই বলেন আরো কত কত টাইটেল দিচ্ছেন যত টাইটেল দেন বুঝছেন না যে এলেম এখনো অনেক বেশি আছে না না আলেমরা চলে যাওয়া মানে এলেমের সাগর চলে যাওয়া এগুলা ভাষা ভাষা বিদ্যা কিছু প্রকৃত বিদ্যা এটা উঠিয়ে নেওয়া হবে তাহলে বলেন তো আমাদের দেশে আলেমদের মৃত্যুর সংখ্যাটা এই গত দুই তিন বছরে কম না খুব বেশি বড়রা খুব বেশি বিদায় নিচ্ছে তার মানে আল্লাহ উঠিয়ে নিচ্ছেন এই জন্য ভাই আবার আগের কথাটা বলি আমার আপনার কর্তব্য খালি বেশি দোয়া কর আল্লাহ তুমি আমার ইমানের উপর রাইখো আল্লাহ তুমি আমার ইমানের উপর মৃত্যু দিও খুব বেশি বেশি আল্লাহকে এই কথা বলা নবীজি সাল্লাহ আলী সাল্লাম বলেন এমন একটা অবস্থা হবে

সাল্লাম বললেন তো আপনার এমন এমন অনেকে আছেন কালে যারা জীবনে কোনো প্রশ্নে না বলে না কোনো প্রশ্নে কি বলে না মানুষ সব পারে এমনও পাবেন যে অনেক প্রশ্নে এমন মানুষ আছে যারা জীবনেও কোনো প্রশ্নে না বলে না এতে কি বোঝা যায় সব পারে নবীজিও প্রশ্নে অপেক্ষা করছে সুযোগ নিছে যে জিবরিল আসবে জানাবে তারপর সালাম গেলেন যাওয়ার পর কয় আপনার কয়েকটা প্রশ্ন করবো জবাব দিতে পারবেন এই প্রশ্ন প্রথম খাদ্য কি ছেলে আর মেয়ে দুনিয়াতে আসার পর বাবার রং কেন পায় মায়ের রং কেন পায় এই প্রশ্নগুলোর জবাব আপনি যদি জান্নাতিদের প্রথম খাবার কি ছেলে মেয়ে আসার পর দুনিয়াতে তারা রং কেন বাবার পায় কেন মায়ের পায় আরো একটা প্রশ্ন করছেন এগুলো করার পর আব্দুল্লি সালাম আপনি যদি জবাব দিতে পারেন ইমান আনবো কারণ এই জবাব নবীরা সারা কেউ দিতে পারে না নবীজি একটু থাইমা কয় খব্বরণী জিব্রি লু আ নিফা মাত্র জিব্রিল আমিন আয়শা তোমার এই প্রশ্নের জবাব আমাকে জানায় দিস আল্লাহ জানি এখনো জিব্রিল আসে কিনা কারণ অনেকে তো প্রশ্নের কোনো না বলে না আইসা বইলা দেখিনা কে জানে তো প্রশ্নে না বা আল্লাহ আমি চিন্তা করি মাঝে মাঝে আমি তো জানেন না ভয়ে জীবনে মাফিলে প্রশ্নই নিতে চাই না তো মাসাল্লাহ দেখি অনেকে প্রশ্নের পর প্রশ্নে না নাই কোনো উত্তর তো চলছে তো চলছে চলতে তো চলছে রসুল সাল্লা সাল্লাম বললেন আলেমরা বিদায় নিবে জাহেলদেরকে মানুষ নেতা বানাবে যত প্রশ্ন করবে সব উত্তর দিবে নিজেও বদভ্রষ্ট হবে জাতিকেও বদভ্রষ্ট বানাবে নবী বলছে এটা হবে আচ্ছা তো বলছিলাম ইন নামিন ইউরফাল এল এলেম উঠিয়ে নেওয়া হবে দুই নাম্বার রয়েস হারল জানো মূর্খতা সমাজের মধ্যে প্রকাশ পেয়ে যাবে তিন নাম্বার রয়েস হারল জিনা জিনা ব্যাবিচার বাড়বে চার নাম্বার ওয়াইশ রবাল খামরু মাদকতা বাড়বে এটা আশি নাম্বার বর্ণনা বুখারীর এক আশি হাদিসে এই কথাগুলা বলার নবী বলে নারীদের সংখ্যা বাড়তে থাকবে রিজাল পুরুষের সংখ্যা কমতে থাকবে নারীর সংখ্যা বাড়বে পুরুষের সংখ্যা কমবে এটাও কেয়ামতের আলামত নারীর সংখ্যা বাড়বে পুরুষের সংখ্যা কমবে এটাও কেয়ামতের আলামত বোহারির পঁচাশি নম্বর হাদিসে নবী এই কথাগুলো বলে আরেকটু বাড়িয়ে বলছেন ওয়াজ ফিতান মূর্খতা বাড়বে আর ফিতান বলছে ফিতান মানে ফেতনার বহু বচন ফিতান মানে অনেক ফেতনা আসতেই থাকবে একের পর এক ফেতনা আসতে থাকবে তো আবার আগের কথা আপনাদেরকে বলি আমাদের কাজ ইমান নিয়ে বেঁচে থাকা ইমান নিয়ে যেন বিদায় নিতে পারি এটা হলো আমাদের কাজ রসুল সাল্লাহ আলী ওসাল্লাম বলেছেন ফল তাক্তি মানিয়াতি আহির ও মত ওই সময় যদি তোমার মরণ হয় তুমি যেন ইমান নিয়ে কবরে আসতে পারো এমন অবস্থাটায় যেন তোমার মরণ হয় তাহলে নবীজি কেয়ামতের যে আলামতগুলার কথা বলছে যে এইগুলা ঘটলে বুঝবা কেয়ামতের বাকি নাই অনেক কাছেই গেছে কেয়ামতটা তাহলে যেহেতু এগুলা ঘটে গেছে কেয়ামত খুব নিকটে এসে গিয়েছে এই কথা বলাই যায় আল্লাহ আমাদের সকলকে আমরা যেন আখেরাতের প্রস্তুতি নিতে পারি আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন প্রিয় এলাকাবাসী গুনাহের কাজে জড়িত হেন না মনে রাখবেন একটা কথা আমল মোটামুটি করেন কিন্তু গুণা করেন না আমল কিছু করলো আমল একটু করেন পাশক্ত নামাজ ঠিক মতো পড়েন পাশাপাশি কিছু আমল করেন কিন্তু গুণা করেন না বিশ্বাস করেন গুণামুক্ত আর শিরিক মুক্ত যদি থাকতে পারেন ইমান যদি সামান্য পরিমাণও নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ একদিন চিরস্থায়ী জান্নাতি হয়ে যাবে সামান্য পরিমাণ সামান্য পরিমাণও যদি নিতে পারেন একদিন চিরস্থায়ী জান্নাতি হয়ে যাবেন এই শিরিক করা যাবে না আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আমি সহ আমরা সবাই যেন এই ফেতনা একের পর এক আসার পরেও যেন ইমান নিয়ে বেঁচে থাকতে পারি এবং ইমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন ও আফির উদ্দান আনহামদুলিল্লাহ রবিল্লা আলমিন